ওই আমার মা, আমার বোন, ওই আমার মেয়েটির নোয়া খোলানোর জন্য যারা জোরাজুরি করছিল তাদের বিরুদ্ধে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই Noushad Siddiqui আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ একার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। বলে শাখা পালা নাকি খুলতে হবে। সেই মেয়েটি যতটুকু আমরা জানতে পারলাম পেপারের মাধ্যমে, খবরে জানতে পারলাম, প্রতিবাদ করেছে যে আমার এক মাস বিয়ে হয়েছে, আমি খুলবো না। তাকে পরীক্ষা কেন্দ্রে নাকি ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এইটা নিয়েও প্রতিবাদ। গত দুই দিন দুই তিন দিন আগে এসএসসি এক্সাম হলো না, চুরি করে একদম বলে পুকুর চুরি মানে মাছ চুরি, এরা পুরো পুকুর চুরি করে ফেলেছে। বেটা চোরগুলোর জন্য, রাজ্য সরকারের চোরেগুলোর জন্য এসএসসি চোর, আমি চোরই বলছি এদেরকে, পারলে আমার নামে মামলা দিতে বলবেন। এসএসসি চোর, রাজ্য সরকার চোর। বলে না যে কি কাকে নাকি স্লোগান চোর চোর দিয়েছে, বলছে Noushad Siddiqui নাকি শিখিয়ে দিয়েছে। Noushad Siddiqui নিজে বলছে তোরা চোর, লোককে কেন শিখিয়ে দেবে ভাই? আমি তো বলছি। তো এই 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 চোরগুলো এই চোরগুলো দুর্নীতি করেছিল বলে দ্বিতীয়বার এসএসসি দিতে বসতে হলো ওদেরকে। আঠারোশো জন নাকি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, বাকিগুলোকে ওদের চুরির জন্য খেসারত দিতে হলো। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি, যারা পরীক্ষা দিতে গিয়েছিল ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, ইভেন ভিন্ন রাজ্যের মানুষও পরীক্ষা দিতে এসেছিল, এটা আমরা দেখেছি। সেটা অনেক বিতর্ক আছে। বাংলার মানুষের জন্য, পশ্চিমবাংলার নাগরিকদের জন্য নাইনটি পার্সেন্ট সংরক্ষণ হওয়া দরকার আলোচনার ভিত্তিতে, আমি সহমত। কদিন আগে বিহারের লালু প্রসাদজির ছেলে বলেছে বিহারে তারা নাকি সরকারে আসলে সব বিহারিদের জন্যই সংরক্ষণ করে দেব। আমি বলি নব্বই পার্সেন্ট দেওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিককে। ইউনিয়ন অফ স্টেট আসতে পারে অন্য অন্য স্টেট থেকে, তাদের জন্য দশ পার্সেন্ট রাখুক, ওই বিষয়ে যাচ্ছি না। খবরে দেখলাম একটি ভদ্রমহিলা, আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ একার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। যাক, হ্যাঁ, উচ্চারণ ভুল হলে হলে টানাটানি করবে, আমি কি জুতো পরছি, কি কি বলে কি করছি, সবটা নিয়েই সমালোচনা হচ্ছে। তবে হওয়া ভালো, চর্চা হওয়া ভালো, বুঝতে পেরেছেন? যারা কোটি টাকা দিয়ে যারা নিজের প্রমোট করতে পারেনি, বিনা পয়সায় তো আমরা আমাদের প্রমোট ওরা করে দিচ্ছে, ওদেরকে ওদের জন্য একটা তালি দিয়ে দেন।
তো নোয়া খোলার জন্য বলে শাখা পালা নাকি খুলতে হবে। সেই মেয়েটি যতটুকু আমরা জানতে পারলাম পেপারের মাধ্যমে খবরে জানতে পারলাম, প্রতিবাদ করেছে যে আমার এক মাস বিয়ে হয়েছে আমি খুলবো না। তাকে পরীক্ষা কেন্দ্রে নাকি ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এইটা নিয়েও প্রতিবাদ পশ্চিমবাংলার বিধানসভায়। আমি হিন্দু মুসলমানের কথাটা এই জন্যই বলছি, আমি কত হিন্দু সমাজের বিধায়ক আছে শাসক বিরোধী মিলিয়ে প্রচুর, তেতাল্লিশটার বাইরে আঠারোটা আদিবাসীর বাইরে দেখুন কত আছে, চুয়াল্লিশটার বাইরে প্রচুর। তো কাউকে একটা শব্দ খরচ করতে দেখেছেন? এই বলুন আপনারা। এর বিরুদ্ধে ওই আমার মা, আমার বোন, ওই আমার মেয়েটির নোয়া খোলানোর জন্য যারা জোরাজুরি করছিল তাদের বিরুদ্ধে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই Noushad Siddiqui আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানেই অন্যায় হবে, যার ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই, যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমি থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হ্যাঁ ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন ওই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, ও আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন। তাই আমাদের কাজ কি হবে? আমাদের অবস্থান ক্লিয়ার। রাশিয়া ইউক্রেন লড়াই হচ্ছিল, খেয়াল আছে তো নাকি? এখনো টুকটাক চলছে। মোদিজির নাকি এক ফোনে বন্ধ হয়ে গেছিল। সে আমি তো বুঝতেই পারছি আমরা কি বন্ধ হচ্ছে আর কি চলছে। দেশের প্রধানমন্ত্রীও নেই আবার। তো তখন আমাদের অবস্থানটা কি ছিল? রাশিয়া যেভাবে ইউক্রেনের উপর আক্রমণ করেছিল বা করছে, আমরা ইউক্রেনের পক্ষ নিয়ে রাশিয়ার আমরা বিরোধিতা করেছি। আপনারা দেখেছেন যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপর আক্রমণ করছে বা করেছিল, আমাদের অবস্থান একদম ক্লিয়ার ছিল। প্যালেস্টাইনের পক্ষে আমরা নিয়েছিলাম, ইসরায়েলের আমরা বিরোধিতা করেছিলাম। শুধু তাই নয়, যখন বাংলাদেশে আটই আগস্ট হাসিনা সরকারের অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিতাড়িত হলো। তারপরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের ওপরে কিছু অত্যাচার নেমে এসেছিল। আমার দেশের মিডিয়ারা, আমার দেশের রাজনৈতিক দলের একটা অংশ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এমনভাবে দেখাচ্ছিল যেন সব কচুকাটা করে দিচ্ছিল। কিন্তু এটাও যেমন মিথ্যা কথা কচুকাটা করেছে, আর একটা মিথ্যা কথা, আমার দেশের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে কিছু হয়নি সবাই ঠিক আছে বলে যে অসত্য কথা বলছিল সেটাও অসত্য। কচুকাটাটা করেছে যেমন অসত্য কথা, আর কিছু হয়নি ওখানে সংখ্যালঘু হিন্দুদের সাথে, এটাও মিথ্যে কথা। কারণ আমরা বুঝতে পারি তো ভারতবর্ষের সংখ্যালঘু আমরা, বাংলাদেশের সংখ্যালঘুরা কত শান্তিতে আছে কি ভাই? এখানকার হিন্দুরা এটা বুঝতে পারবে না ভাই, এক সংখ্যা গুরু তো। আর বাংলাদেশের সংখ্যা গুরুরা মুসলমানরা, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছে ওরা বুঝতে পারবে না। বুঝবেটা কে? ওখানকার হিন্দুরা বুঝতে পারবে পশ্চিম বাংলার সংখ্যালঘু হিন্দু মুসলমানরা কি অবস্থায় আছে। বাংলাদেশের হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান কি অবস্থায় আছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু খ্রিস্টানটার কি অবস্থায় আছে। বুঝে আসছে তো? এখানে আমরা তার বিরোধিতা করে কেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হবে, ওটা বন্ধ করতে হবে, সেই মর্মে আমরা আপনাদের কি সাথ নিয়ে, খেয়াল আছে আপনাদের, ডেপুটি হাই কমিশনের ভবন আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না। আমাদের ডেপুটেশনে কি ছিল? আমাদের জাতীয় পতাকাকে কেউ না অপমান করে তার কথা বলা ছিল। আমাদের প্রতিবেশী রাষ্ট্র শান্তি ফিরিয়ে আনার কথা ছিল। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, এই ডেপুটেশন ছিল। ওরা আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরাও নাছোড় বান্দা, আমরা বলেছিলাম যতক্ষণ না ডেপুটেশন নেবে এই গেটের সামনে বসলাম, কোনো অফিসারকে বারো হতে দেবো না, আর কোনো অফিসারকে ঢুকতে দেবো না। বাধ্য হয়ে নিয়েছিল। তা আমাদের অবস্থান একদম ক্লিয়ার। কেন আপনাদেরকে কথা বলছি? আপনারা বুথের নেতা আমাদের, আপনারা আমাদের শক্তি। আপনাদের এই অবমাত মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই। কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো? ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? এ আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে। কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না।